2014 সালের hindi cinema Titli Delhi শহরের এক অন্ধকারাচ্ছন্ন পটভূমিতে নির্মিত একটি তীব্র এবং বাস্তববাদী ক্রাইম ড্রামা। Titli এক তরুণ ছেলে, তার ভাইয়ের সাথে একটি গাড়ি ছিনতাইকারী গ্যাংয়ের অংশ। সে এই অপরাধমূলক জীবন থেকে বেরিয়ে এসে নিজের মতো করে বাঁচতে চায়। তার স্বপ্ন একটি পার্কিং লট ব্যবসা শুরু করা, কিন্তু তার ভাইয়েরা তাকে জোর করে বিয়ে দিয়ে দেয় যাতে সে পরিবারের সঙ্গেই থাকে। Titli তার নতুন স্ত্রী নীলুর মধ্যে এক অপ্রত্যাশিত বন্ধু খুঁজে পায়, যার নিজেরও এই জীবন থেকে পালানোর স্বপ্ন আছে। এরপর তারা দুজন মিলে এই দমবন্ধ করা পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করে। সিনেমাটি দিল্লির নিম্নবিত্ত সমাজের এক কঠোর এবং নির্মম বাস্তবতাকে তুলে ধরে, যা দর্শকদের অস্বস্তিতে ফেলতে পারে কিন্তু গভীরভাবে প্রভাবিত করে। শশাঙ্ক আরোরা, রণবীর শৌরি এবং শিবানী রঘুবংশী সহ সকল অভিনেতারাই তাদের চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন, যা চরিত্রগুলোকে বিশ্বাসযোগ্য করে তুলেছে। এটি শুধু এন্টারটেইনিং নয়, বরং এটি মানসিক টানাপোড়েন এবং বেঁচে থাকার সংগ্রামের এক অন্ধকারাচ্ছন্ন থ্রিলার। সিনেমাটি পরিবার, অপরাধ এবং সমাজের প্রান্তিক মানুষের জীবন নিয়ে গভীর প্রশ্ন তোলে। Titli একটি বোল্ড অ্যান্ড স্ট্রং সিনেমা, যেটা আপনাকে প্রচলিত বলিউডি সিনেমার বাইরে এক ভিন্ন স্বাদ দেবে। যারা রিয়েলিস্টিক, ইন্টেন্স এবং থটফুল সিনেমা দেখতে পছন্দ করেন, তাদের জন্য এটি একটি দেখার মতো সিনেমা হতে পারে।